এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসএসসি 2016-র সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো হাই।
মুই তো অনেকদিন থেকেই সন্দেহ করং, এলা মোর সব পরিষ্কার হয়ে গেল।
এইলে কি কইস তুই?
চাকরি দেখিয়া যে বিয়েত এত টাকা পয়সা নিলেন, ওগুলো ফির এলা কি হবে? হ্যাঁ, এই জন্যে না এত চাকরির বাহার, চাকরির অহংকার দেখাইতে নাই।
ছি, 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 ছি। তুই ছোট লোক, তোর বাবা ছোট লোক, তোর মা ছোট লোক, তোর গোটা পরিবার ছোট লোক। হ্যাঁ, চাকরি মোর দেখতেও নেই, চাকরিটা মুই পালুং, তাতে তোমরা চলি আসলেন বিয়ে দিয়ার জন্য। ঘর ঢুকির লাগবে তখন। লজ্জা শরম করে না, তোমার লজ্জা নাই? এইভাবে ঘর ঢুকিয়া মোর মতো একজন ভালো শিক্ষকের মান সম্মান নষ্ট করার আগত 10 বার ভাবলু না তুই? ছোট লোক কোটেকার।
তোমরা প্রেমই বা কে করছিলেন আর মিষ্টি মিষ্টি কথা বা কে কইছিলেন? আচ্ছা, একবার ভাবি দেখো তো, আমার যখন প্রেম শুরু হয়েছে, তখন কি তোমরা চাকরিটা পাইছেন?
তোর ফালতু কথা বন্ধ করবু? একটা চড় মারি তোর সব মুখ বন্ধ করে দিম, ঠিক আছে? বেশি বেশি কথা। আজকে তোক বিয়ে না করলে না, মোর সুন্দর সুন্দর মেয়ে মোর জন্য লাইন দিয়েছিল, ঠিক আছে? আমি গাড়ি পেলুম হয়, ফ্রিজ পেলুম হয়, আরো কত কিছু পেলুম হয়। ইস, উফ।
কত অপমান করছেন মোক, মনে নাই? বেশি অহংকার না পতনের কারণ।
এগুলি পুরান কথা তুই কেনে কওয়ার লাগছিস কত তুই? এগুলো তো পুরান অনেক দিনের কথা। আর তুই ব্যাগ নিয়ে কোটে যাবার লাগছিস?
কোটে আরো যাম? বাপের বাড়ি। তুই তো চাকরি হারা, তোর সাথে সংসার করে কি হবে? আর শুনলুম সরকার নাকি সুদ সমেত সব টাকা ফেরত দিবে। তোর এই বাড়ি বেচেও না তুই অত টাকা শোধ করে পাবু না।
তুই কি পাগলি হইছিস? তুই তো জানিস যে মুই কত কষ্ট করি পড়াশোনা করি চাকরি পাইছুং। মুই মানলুং যে মুই অহংকার ছিল, মোর অহংকার ছিল, মুই তোক অহংকার দেখাছুং।
তোর অহংকার? হ্যাঁ, তুই টাকা ঘুষ দিয়ে পাছিস নাকি নিজের যোগ্যতায় পাছিস, ওলে কি মুই দেখে গেছো?
তুই ছাড়া মোর কায় আছে রে? তুই কত, এমন কঠিন সময় তুই যদি মোক ছাড়িয়ে যাস, মোর কি হবে রে? মুই তো ভাঙি পড়িম।
তুই কি করিস কর, মোর তাতে কি? মুই চললু।
হে ভগবান, তুই মোক কেমন ধর্ম সংকটে ফেলালু ভগবান। আজি চাকরিও গেল, বউও গেল, টাকা পয়সা মোর সব কিছু চলে গেল, মোর তো বাঁচি থাকাই কঠিন হয়ে গেল। মানুষ মোক এলা কি কবে? ভাববে, ভাববে ঘুষ দিয়ে চাকরি নিছু, ঘুষ দিয়ে। হে ভগবান, মুই কি দোষ করছুং ভগবান? মুই কি সত্যি দোষী? মোর সাথে কেন এমন হইল ভগবান? তুই কি সত্যি আছিস ভগবান? তুই মোক কিছু দেখাও ভগবান, রাস্তা দেখাও। কি করিম মুই? মোর কি কিছু করার নাই? তাহলে তো মোর শেষ আর কোনো রাস্তা না থাকলে তো মোর মরা ছাড়া আর উপায় নাই। তবে কি করিম মুই? আজি সব শেষ করে দিম, আজি সব শেষ করে দিম আজকে, কিচ্ছু রাখিম না মুই। এই অসম্মান থাকিয়া জীবন না রাখাই ভালো, জীবন না রাখাই ভালো।
সমাজে কিছু মানুষের ভুল পুরো সমাজটা কলুষিত করে। আত্মহত্যা জীবনের শেষ না হয়, লড়াই করি বাঁচি থাকার নামই জীবন। তাই ভুলেও কামাই এইরকম পদক্ষেপ নিবেন না জীবনে। জীবনে বাঁচি থাকার আরো অনেক রাস্তা আছে।